শাহী জামা মসজিদের তলায় মন্দির রয়েছে এই দাবি তুলে আরএসএস যে মামলা করেছে, তার জরিপ করতে আসার সময় যে অশান্তি তৈরি হলো, তাতে গুলি চালনায় তিনজনের মৃত্যু হলো। এখন আমাদের এটা বুঝতে হবে যে বিজেপি বা আরএসএস চায় না ভারতবর্ষে আদৌ কোনো মসজিদ থাকুক। তারা মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চায়। সেই কারণেই উত্তরপ্রদেশে এই ধরনের দুঃখজনক ঘটনা ঘটেছে। ভারতবর্ষের যেখানে যেখানে পুরনো মসজিদ বা ঈদগাহ আছে, সেগুলি ভেঙে আবার মন্দির নির্মাণই বিজেপি বা আরএসএস এর একমাত্র একমাত্র উদ্দেশ্য। এইটা খুব পরিষ্কার করে ভারতবর্ষে যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে তাদের সবাইকে বুঝতে হবে। আমাদের মনে রাখতে হবে যে যোগী আদিত্যনাথ, যিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি মহারাষ্ট্রে গিয়ে মথুরায় নতুন মন্দির গড়ার ডাক দিয়েছেন। তার মানে মথুরার ঈদগাহ ভেঙে আবার মন্দির গড়ার তিনি ডাক দিচ্ছেন। আমরা জানি বিশ্বনাথ মন্দিরের পাশে জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে কি টানাপোড়েন চলছে। এবার উত্তরপ্রদেশের সাম্ভালে এইটা ঘটল। শাহী জামা মসজিদের তলায় মন্দির রয়েছে এই দাবি তুলে আরএসএস যে মামলা করেছে, তার জরিপ করতে আসার সময় যে অশান্তি তৈরি হলো, তাতে গুলি চালনায় তিনজনের মৃত্যু হলো। অত্যন্ত দুঃখজনক ঘটনা, কিন্তু কেন এটা ঘটলো সেটা বুঝতে হবে। যেটা প্রথমে বলেছিলাম আবার সেটা মনে করিয়ে দিই। আরএসএস বা বিজেপি চায় না যে ভারতবর্ষে মুসলিমদের কোনো মসজিদ থাকুক, তাদের কোনো ধর্মাচরণের অধিকার থাকুক। তারা চায় না ভারতবর্ষে মুসলমানরা মাথা উঁচু করে বাঁচুক। তারা মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখতে চায়। সেই জন্যেই যেখানে যেখানে পুরনো মসজিদ আছে সেখানে সেখানে তারা তলায় মন্দির রয়েছে বলে দাবি করছে। এর আগে আমরা তাজমহলের ক্ষেত্রে শুনেছি, আমরা একই জিনিস কুতুব মিনারের ক্ষেত্রে শুনেছি। যদি এখনো আমরা বুঝতে না পারি তাহলে আমাদের ধরে নিতে হবে যে আমরা বোকা অথবা মূর্খ। আবারও বলছি, ভারতবর্ষের মুসলিমদের সিদ্ধান্ত নিতে হবে কিভাবে তারা আইনসঙ্গতভাবে বিজেপি বা আরএসএস এর এই চক্রান্তের প্রতিবাদ করবে, কিভাবে আন্তর্জাতিক মঞ্চে ভারতবর্ষের এই হিন্দু উগ্রতাবাদের কথাকে তুলে ধরবে। কারণ এই বিজেপি বা আরএসএস এর ঘনিষ্ঠ ব্যবসায়ীরা এরপর কাতার বা সৌদি আরবে গিয়ে টাকা চায়।
ভুলে যাবেন না, যখন গতকাল এই ভয়াবহ ঘটনা চলছে, তিনজন মুসলিম যুবককে গুলি করে মেরে দেওয়া হয়েছে, সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে জয় শাহ সৌদি আরবের রিয়াদে বসে আইপিএলের নিলাম সংগঠিত করছিলেন। তো একদিকে আপনি মুসলমানদের ভারতবর্ষে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করবেন, তাদের মারবেন, তাদের ধর্মাচরণের অধিকারকে কেড়ে নেবেন, তাদের মসজিদকে ভেঙে গুঁড়িয়ে দেবেন, আর অন্য পাশে আপনি সৌদি আরব বা কাতারে গিয়ে তাদের কাছ থেকে অর্থ সাহায্য নেবেন। এই দ্বিচারিতা বিজেপি বা আরএসএস এর কতদিন আমরা সহ্য করব? আবারও রিপিট করছি যে বিজেপি শুধু বাবরি ধ্বংস হয়ে সেখানে রাম মন্দির হয়েছে এখানে থামবে না। আমাদের সংবিধান বা আইনগত বিষয়টি বুঝতে হবে। যখন বাবরি বিতর্ক শুরু হয় তখন নরসিমা রাওয়ের সরকার 1992-র places of worship act পাশ করেছিল। সেই আইন অনুযায়ী ঠিক হয়েছিল একমাত্র বাবরি নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলবে বা সিদ্ধান্ত হবে, কিন্তু ভারতবর্ষের বাকি যে সব জায়গায় যে ধর্মস্থান রয়েছে, যা ধর্মস্থান রয়েছে, যেখানে মসজিদ রয়েছে, যেখানে চার্চ রয়েছে, যেখানে মন্দির রয়েছে, 1947-এর 15ই আগস্ট যেখানে যে জায়গায় যে মন্দির, মসজিদ বা গির্জা ছিল তাকে সেইভাবে রাখতে হবে। কিন্তু এখন বিজেপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ দাবি তুলছে যে ওই 1992-র প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট তারা মানে না। অর্থাৎ 1947-এর 15ই আগস্ট ভারতবর্ষে যেখানে যা মন্দির, মসজিদ, গির্জা ছিল সেগুলো তারা মানবে না। তারা মসজিদ বা গির্জা ভেঙে তারা সেখানে মন্দির প্রতিষ্ঠা করবে, কারণ তারা ভারতবর্ষে হিন্দু রাজ্যের স্বপ্ন দেখতে চায়। লোকসভা নির্বাচনে বিজেপির বিজয় রথ আটকে যাওয়ার পর তারা 6 মাস চুপ করে বসেছিল। যেদিনই মহারাষ্ট্রের ফলাফল এলো এবং যেদিনই উত্তরপ্রদেশের 9টি বিধানসভার মধ্যে অধিকাংশই বিজেপি জিতল, তার পরের দিনই যোগী আদিত্যনাথ প্রশাসনের নাক দাঁত বেরিয়ে পড়ল। ভুলে যাবেন না, আবার যেটা বলেছি, যোগী আদিত্যনাথ মথুরায় ঈদগাহ ভেঙে মন্দির নির্মাণের দাবি ইতিমধ্যেই তুলে দিয়েছেন। জ্ঞানব্যাপীর ক্ষেত্রেও বিজেপি বা আরএসএস এর একই দাবি রয়েছে। আমাদের সৌভাগ্যের কথা, এখনো তাজমহল বা কুতুব মিনার ওরা ভেঙে ফেলতে পারেনি, কারণ এলাহাবাদ হাইকোর্টের কিছু বিচারপতি সে ব্যাপারে রায় দিয়েছে। কিন্তু তা না হলে আবার বলছি, এরা ভারতবর্ষে মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখতে চায় আর সমস্ত মসজিদ ভেঙে মন্দির প্রতিষ্ঠা করতে চায়। এটাই এদের লক্ষ্য। পৃথিবীর সমস্ত মসজিদের তলায় নাকি মন্দির রয়েছে। এরা আর্কিওলজি মানে না, কিচ্ছু মানে না।
মনে রাখবেন, তাজমহলের ক্ষেত্রে এলাহাবাদ হাইকোর্ট কি রায় দিয়েছে, কিন্তু এরা জোর করে নিজেদের পছন্দের লোককে দিয়ে জরিপ করাবে এবং বলবে যে মসজিদের তলায় মন্দিরের চিহ্ন পাওয়া গেছে, ফলে মসজিদ ভেঙে দিতে হবে। এটাই এদের লক্ষ্য। আবার বলছি, ভারতবর্ষের মুসলমানদের সিদ্ধান্ত নিতে হবে তারা কিভাবে এর প্রতিবাদ জানাবে। মহারাষ্ট্রে যে 38টি সিটে মুসলমান ভোট গুরুত্বপূর্ণ ছিল, তার মধ্যে 21টাতে বিজেপি নেতৃত্বাধীন জোট জিতেছে। কারণ মুসলমানদের ভোট দেওয়ার ভুলে তারা এমআইএম ওয়াইসির পার্টিকে ভোট দিয়েছে বলে এইটা ঘটেছে। ভারতবর্ষের মুসলমানদের সিদ্ধান্ত নিতে হবে তারা কিভাবে, আবার বলছি, আইনগতভাবে এটার প্রতিবাদ করবে, কিভাবে ধর্মনিরপেক্ষ হিন্দুদের তাদের পাশে আনবে, কিভাবে বলবে যে এটা চলতে পারে না। কারণ আবার বলছি, অমিত শাহ এবং যোগী আদিত্যনাথরা একদিকে সাম্ভালে গুলি চালিয়ে তিনজন মুসলিম যুবককে মারবে, আর জয় শাহ গিয়ে সৌদি আরবে আইপিএল এর নিলাম করবে। এই দ্বিচারিতাকে মুসলমানদের আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরে প্রতিবাদ করতে হবে। তা না হলে ভারতবর্ষে আর একটাও মসজিদ ওরা থাকতে দেবে না। এটাই ওদের লক্ষ্য, এটাই ওদের সংকল্প। সাম্বালের ঘটনা থেকে মুসলমানরা শিখুক এবং যে সমস্ত তথাকথিত ওয়াইসি বা পশ্চিমবঙ্গ কিছু পার্টি আছে, আমি নাম করতে চাই না, যারা আসলে বিজেপির পয়সা খায় আর আসলে প্রগতিশীল বা ধর্মনিরপেক্ষ দলগুলির সাথে বিশ্বাসঘাতকতা করে, তারা ভোট কাটুয়া। এদের জন্য বিজেপি নির্বাচনে জেতে, এদের জন্য বিজেপি সুবিধে পায়। ভারতবর্ষের, আবার রিপিট করছি, সংখ্যালঘুদের সিদ্ধান্ত নিতে হবে, ধর্মনিরপেক্ষ মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে সাম্বালের মতো ঘটনার পুনরাবৃত্তি হবে, মসজিদ ভেঙে গুড়িয়ে আবার মন্দির তৈরি হবে, না ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ চরিত্র বজায় থাকবে। এটা ভারতবর্ষের মুসলমানদের, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষদের, তথাকথিত প্রগতিশীলদের সিদ্ধান্ত নিতে হবে। অখিলেশ যাদব ঠিক বলেছেন, উত্তরপ্রদেশে নির্বাচনে যা গণ্ডগোল হয়েছে তার থেকে মুখ ফেরাতেই বিজেপি এই তিনজনকে গুলি করে হত্যার ঘটনা করেছে। বিজেপি ওই শাহী জামা মসজিদকে ভেঙেও সেখানে মন্দির নির্মাণ করতে চায়, ঠিক যেমন যোগী আদিত্যনাথ মথুরার ঈদগাহ ভেঙে সেখানে মন্দির নির্মাণ করতে চান, জ্ঞানব্যাপী মসজিদ ভেঙে করতে চায়। ভারতের মুসলমানরা কি করবে সেটা তাদের সিদ্ধান্ত, তাদের ভাবতে হবে যে তারা কি করবে, কিভাবে আইনসঙ্গতভাবে প্রতিরোধ করবে। যদি এখনও সাম্বালের ঘটনা দেখেও মুসলমানরা শিক্ষা না নেয়, নিজেদের ভোট ভাগ করে মহারাষ্ট্রে যেভাবে বিজেপিকে জিতিয়েছে সেটা ঘটে, তাহলে ভারতবর্ষের সংখ্যালঘুদের অস্তিত্ব বিপন্ন হবে। এটা বুঝুন এবং সাম্বালের ঘটনা থেকে শিক্ষা নিয়ে মুসলমানদের, ধর্মনিরপেক্ষ মানুষদের প্রতিবাদ করতে হবে, আইনসঙ্গতভাবে বিজেপিকে ঠেকাতে হবে।